আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম পুকুর পাড়ে, আমি আমার চাচাতো বোন সহ। যাই হোক, মূলত এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের জমি দেখার জন্য। তো আমার চাচাতো বোন এটা তো জামবাগের মতো সবসময় আতিফের সঙ্গে লাগে থাকে, এই যে দুষ্টুমি করতেছে, সে করছে দাদা আমি টিকটকার হবো, টিকটকার হবো। তো এটা বড় কথা নয়, আমরা কোনো টিকটকার হব না। যদি কোনো টিকটক করতেই হয় আমরা ইসলামের জন্যই টিকটক করবো না দাদা?
হ্যাঁ
হ্যাঁ। তো যাই হোক, এটা গাছ বাগান, আমরা সব সময় এখানে আড্ডা দেই। আর আড্ডা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে
হ্যাঁ, আড্ডা দিয়ে কি হবে? মাঝে গাঞ্জা খায়।
তো এখানে আমরা আড্ডা দেই। মূলত এই জায়গাটা আড্ডা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা ছোট ছোট ভাইয়েরা এখানে বসি বসে আমরা ধর্মীয় বিষয়ে, আমাদের ধর্ম ইসলাম সম্পর্কেই কথা বলি।
গল্প করি।
হ্যাঁ, আর হচ্ছে গাছ বাগানটা সবসময় শীতল থাকে। আর বাইরে যে রোদ, আপনারা দেখতেই বুঝতে পারতেছেন যে ছায়ার ওই দিকে একদম সাদা ধপধপ করতেছে। তো যদি আমাদের কেউ কাউকে খোঁজে যে হচ্ছে Sompod ভাই কোথায়, Sompod ভাই কোথায়, তো যখন বাড়িতে পাবে না তারা একদম ডাইরেক্ট চলে আসবে গাছ বাগানে, এসে দেখবে Sompod ভাই বসে আছে। তো আমার এই জায়গাটা এতই ভালো লাগে। আর মূল কথা হচ্ছে কি, এখানে সবাই আসে, সবার সঙ্গে কথা বলা হয়। আর আমার কথা বলার একটু প্যাস পেছে পেছে শুধু ইসলাম ধর্ম বিষয়ে কথা বলা, কারণ এই ছোটোদেরকে যদি এখনই আকৃষ্ট না করা যায় ধর্ম বিষয়ে, তাহলে ওরা বিভ্রান্তি পথে চলে যাবে। কারণ এই জামানাটা হচ্ছে আপ টু ডেট জামানা, মানুষ যেখানে রং তামাশা নিয়ে মেতে থাকবে, তো তাদের কি ওই রং তামাশা থেকে ফিরে নিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে আমাদেরকে। তো যাই হোক, মূলত এই জায়গা জমি দেখার জন্য আসা। আর তখনই ছোটো বোন বলতেছে, ভাইয়া আমাকে কিছু শিখে দাও, আমি এগুলো বলি, তুমি এগুলো শর্ট ভিডিও ছাড়বা। তো আমার চাচাতো বোন পিচ্ছি হলেও অনেক চালাক সে। দাদা হাতে কি এগুলা? ফুল। এই এমনিতেই খুবই চালাক, তবে ভদ্র কিন্তু। যাই হোক, আমাদের জমি দেখা শেষ, আমরা এখন বাড়ি যাচ্ছি। আমার চাচাতো বোন বলতেছে, দাদা আমার ক্ষুধা লাগছে, আর থাকবো না। তো ছোট মানুষ, আমি আর দেরি করলাম না, নামাজ পড়েই দুইজনে আসছি।
আম্মু রাগ করবে এখন, আব্বু বলছে যে যাই দেখি তাড়াতাড়ি আসবে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। যাই হোক, পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আপনারা ততক্ষণে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন। দাদা কিছু কও কও, লাইক শেয়ার করবেন কও,
লাইক শেয়ার করবেন বেশি বেশি করে।
বেশি বেশি করি।